স্বাধীনতার চেতনার সঙ্গে পরিবেশ রক্ষার আহ্বান এক সূত্রে গাঁথতে অন্তর্জালে মুক্তি পেল প্রকৃতি ও জীবন মিউজিক ক্লাবের থিম সং সবুজের আহ্বান। আবহমান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য এবং প্রাণ প্রকৃতি রক্ষার বার্তায় দর্শকদের দিয়েছে এক ভিন্ন মাত্রা। ভবিষ্যতে নিরাপদ ধরিত্রী বিনির্মাণে দখল দূষণ রোধের পাশাপাশি পরিবেশ বান্ধব জীবন আচারে গুরুত্ব আরোপ করা হয়েছে সবুজের আহ্বানে। আফরোজা হাসি রিপোর্ট।
মার্চ মানেই মহান স্বাধীনতা দিবস, বাঙালির আত্মত্যাগ, সংগ্রাম ও বিজয়ের প্রতীক। বিশেষ দিন উদযাপনে তাই অন্তর্জালে মুক্তি পেয়েছে প্রকৃতি ও জীবন মিউজিক ক্লাবের থিম সং সবুজের আহ্বান।
এসো গাই প্রকৃতির গান।
খন্দকার হাসনাত করিম পিন্টুর কথায় গানের সুর ও সঙ্গীত আয়োজন করেছেন তানভীর তরী। সহকারী সুর ও সঙ্গীতে রয়েছেন সাফরিনা।
ফুল পাখি লতা পাতা যত্নহীন প্রাণ, অথচ
প্রকৃতিবন্ধু মকিত মজুমদার বাবুর পরিকল্পনা ও পরিচালনায় গানে কণ্ঠ দিয়েছেন তানভীর তরী, মঈন খান, নওশিন শারমিলি, কেয়া সুহি, জিয়াউল হক ভূঁইয়া ও সাফরিনা। প্রকৃতি প্রেম আর সবুজের জয়গানে গানটি মনে করিয়ে দেয় স্বাধীনতার লড়াই যেমন অস্তিত্ব রক্ষার আন্দোলন, তেমনি প্রকৃতি সুরক্ষা নিশ্চিত করাও নতুন প্রজন্মের সংগ্রাম। ইতিমধ্যে গানটির ভিডিওচিত্র প্রচারিত হয়েছে চ্যানেল আইয়ের পর্দায়। পাশাপাশি গানটি পাওয়া যাচ্ছে প্রকৃতি ও জীবন মিউজিক ক্লাব এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের অফিসিয়াল YouTube চ্যানেল ও Facebook পেজে। গানটিকে যে কোনো মোবাইল অপারেটরের কলার টিউন হিসেবে ব্যবহারের কোড 13910657।
স্রোতের সুরেলা কল্লোল দেখো বিলীন হচ্ছে দুর্লভ প্রজাতির প্রাণ।
সুন্দর প্রকৃতিতে গড়ি সুস্থ জীবন স্লোগানে প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণের বহুমুখী উদ্যোগ নিয়ে 2009 সালে প্রতিষ্ঠিত হয় অলাভজনক প্রতিষ্ঠান প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন। আর সঙ্গীতের মাধ্যমে পরিবেশ ও সংস্কৃতি সংরক্ষণের উদ্দেশ্যে সবুজ সুরে রাঙাই জীবন স্লোগানে 2024 সালের 1 জুলাই প্রতিষ্ঠিত হয় পিওজে মিউজিক ক্লাব। বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে সুস্থ সংস্কৃতি চর্চা ও পরিবেশ বিষয়ে গণসচেতনতা সৃষ্টিতে কাজ করছে সংগঠনটি। আফরোজা হাসি, চ্যানেল I.